লক্ষ বুকের সম্মানে এক নাম লক্ষ্যতরুণ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান লক্ষ্য বুকের সম্মানে এক নাম লক্ষ্যতরুণ তরুণ বৃদ্ধ বুক ভরা স্লোগান সব বাতিলের আতংক এক হকের তুফান সব্বাতিলের বাতিলের আতংক এক হকের তুফান দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ না সালাম জালে ঈশারে সালাম জানাই পীর সাহেব চর্মনাই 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 আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো দিন বিশ্বতে ফের বজ্র আওয়াজ তোলো আদমরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো খানকা থেকে ময়দান তক তোমার মতো নেতা যে আর নাই সালাম জানাই শায়েখে চরমুনা সালাম জানাই শায়েখে চরমুনা সালাম জানাই শায়েখে চরমুনা সালাম জানাই শায়েখে জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন মাঠতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন দেশ জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন ন্যায়ের পথে আপসিন চলছে তোমার মুক্তির লড়াই সালাম জানাই শাইখে চর্মনা সালাম জানাই সায়েখে চর্মনা সালাম জানাই পীর সাহেব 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 চর্মনা সালাম জানাই পির সাহেব চর সালাম সালম জানাই সাহেব চর্মনা।